মোমবাতি ধরাইছে, আরেকজনের কাছে ম্যাচ নাই, বলছে ভাই তোর মোমবাতির থেকে আমি একটু মোমবাতি ধরাই নিব। বলছে খবরদার, আমার মোমবাতির থেকে বাতি ধরালে আমার আলো কমে যাবে। কথা বলেন কমবে? ওই লোকেরা বলতেছে তোমাদের আলোর থেকে আমরা অল্প একটুখানি আলো নিতে চাই। ইমানদাররা যেই নাই কথা শুনছে, দুনিয়ায় কোনোদিন গরম কথা বলে নাই, কিন্তু কিয়ামতের দিন এবার মুনাফিকদেরকে বলবে ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, এই খবরদার ডিস্টার্ব করবি না, দুনিয়ায় চলে যা, দুনিয়ার থেকে আলো কামাই করে নিয়ে আয়। আল্লাহু আকবার। এবার বুঝে থাকলে বলতে হবে কিয়ামতের ময়দানে বলে দিতে ইরজু ওয়ারাকুম ফালতামিসু নূরা, যাও দুনিয়ার থেকে আলো নিয়ে আসো। কিয়ামতের ময়দান থেকে কি দুনিয়ায় আসা যাবে? যারা বললেন না সন্দেহ আছে নাকি আসা যাবে? তাহলে কেন ইমানদাররা বলল ইরজু ওয়ারাকুম ফালতামিসু নূরা, এই আলো এখান থেকে কামাই করা নয়, আলোটা দুনিয়ার থেকে কামাই করা লাগবে। আমি মাঝে মাঝে উদাহরণ দেই, ভালো করে খেয়াল করেন। এই যে আমার মোবাইল, মোবাইলের মধ্যে আলো জ্বলাইছি, দেখতে পাচ্ছেন আপনারা? কথা বলেন, দেখছেন আপনারা? এবার বুঝে থাকলে বলেন তো এই আলোটা কোথায় জ্বলছে, কোথা থেকে আলো আসছে? কোথা থেকে? মোবাইল থেকে না। কিন্তু একটু হিসাব মিলান, ভালো করে খেয়াল করেন। আপনি একদিন বাজার করতে গেছেন, যাওয়ার পরে হঠাৎ করে খেয়াল করে দেখেন পকেটের মধ্যে মোবাইল খুব কান্নাকাটি করে, গাইবান্ধায় মোবাইল কান্দে ভাই, দিয়ে পকেটে মোবাইল বাইর করতে বাইর করে দেখে হাই হাই দশ পার্সেন্টের নিচে চার্জ নেমে গেছে। মাথার মধ্যে হাত দিয়ে বলছে হাই রে, গতকালকে তো চার্জার লাগায়া আমি তো সারা রাত চার্জ দিলাম, তাহলে দশ পার্সেন্ট দিনতে হইলো কেমনে? খানিকক্ষণ পর মনে হয়েছে আরে চার্জারও লাগাইছে, কেবলও লাগাইছে, কিন্তু ওই সকেটের পাশে একটা সুইচ ছিল, সুইচ অন করতে ভুলে গেছে। ভালো করে বুঝেন তাহলে, যে আলো আপনি মনে করতেছেন মোবাইল যে জ্বলতেছে, ওই আলো মোবাইলের আলো নয়। এখানে একটা পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, কিন্তু আপনার বাড়ির যে বিদ্যুৎ, আপনার বাড়ির যে সৌর বিদ্যুৎ, ওইটার সাথে একটা ডাটা কেবল দিয়ে কানেকশন, ওই কানেকশন দিয়ে আপনার বিদ্যুৎ আসছে, ওইটা এখানে রিজার্ভ হয়েছে, ঠিক কিনা? আবার আল্লাহ বলছেন এবার ইমানদারদেরকে, ইমানদাররা মুনাফিকদেরকে বলবে ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, এই মুনাফিকের দল আলো নেওয়ার জন্য আসছে, খবরদার যা দুনিয়ায় চলে যা, আলো আমরা এখানে কামাই করি না, আলো নিয়ে আসতে হলে দুনিয়ার থেকে নিয়ে আসা লাগবে, ঠিক না? দুইটা আয়াতে কারিমা শেষ, ভালো করে খেয়াল করেন। একটা আয়াত ইমানদারদের আলো, আরেকটা আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছেন মুনাফিকদের আলো নাই, আলো তালাশ করছে। এই পর্যন্ত বুঝতে কোনো সমস্যা হয়েছে ভাই? বুঝতেছেন তো কথা?
চলেন এবার তিন নম্বর আয়াতে কারিমার মধ্যে যাই। ইমানদারদের আলো, মুনাফিকদের আলো নাই। মুনাফিকদের ইমানদাররা বলছে যাও দুনিয়ায় চলে যাও, কিন্তু মুনাফিকের দল তো জানে দুনিয়ায় যাওয়ার কোনো উপায় নাই, একটু বকা দিলে তাই কি আমার তেমনি ওদের কাছে আলো নেওয়া লাগবে। সাথে সাথে ওরা ছেঁচড়ামি শুরু করবে, লাল পামি। আপনাদের এলাকায় লাল পা কাকে বলে জানেন ভাই? চিনেন না এরকম? একটা ফকির আছে দুর্দান্ত লাল পা আছে না ভাই? আমার কাছে আসছে, কেবল বাজারে গেছি, ভাই দশটা টাকা দে। আমি বললাম ভাই সত্যি করে বলতেছি আমার কাছে কোনো খুচরা টাকা নেই, তুমি পরে আসো, তোমার ইনশাল্লাহ আমি টাকা দিব। বলতে ঠিক আছে, বলে তিরিশ সেকেন্ড পরে আবার আসছে, বলছে টাকা দে। বললাম কি রে ভাই? তুমি বললে একটু পরে আসো, তুমি একটু পরে আসছি। ওর কাছে তিরিশ সেকেন্ড একটু পর নিরুপায় আমি ওর ছেঁচড়ামো দেখে শেষে মানি ব্যাগ বাইর করে ঈদের সময় আম্মা বা আব্বা একটা টাকা দিয়েছিল, যত্ন করে নতুন রাখছি, কিন্তু ওর ছেঁচড়ামি চালায় ওখান থেকে একটা দশ টাকার নোট বিশ টাকার নোট বাইর করে দেওয়া লাগে। এরকম ছেঁচড়া কিছু আছে না ভাই? মুনাফিকরা ছেঁচড়ামো শুরু করবে, আলো দে ভাই একটু আলো দে। ও ভাই বললি দুনিয়ায় চলে যা, দুনিয়ায় তো যাওয়ার কোনো উপায় নাই, আলো দে ভাই একটু আলো দে। আল্লাহ বলছেন সাথে সাথে তিন নম্বর দৃশ্য খেয়াল করেন, গভীর মনোযোগ দেন। আল্লাহ বলছেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাথে সাথে রব্বুল আলামিন ওই মানুষগুলোর জন্য ওই ইমানদার আর মুনাফিকদের মধ্যে একটা পর্দা ফেলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন পর্দা ফেললে ইন্টারেস্টিং এই পর্দা। আল্লাহ বলছেন এই পর্দা দিয়ে এপার ওপার দেখা যায়, এপার ওপার কথা শোনা যায়। আর আল্লাহ বলছেন মুনাফিকদেরকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ সেই জায়গাতে একটা উদ্যোগ নিয়েছেন, বাতিনু ফির রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব, এমন একটা পর্দা সেই পর্দার আবার দরজা আছে। বাবারে, পর্দার দরজা কেন? মুফাসসিররা ব্যাখ্যা করছেন দুনিয়াতে মুনাফিকরা ইসলামের বড় ক্ষতি করতে পারে নাই, কিন্তু মুনাফিকদের কারণে মুসলমানদের অনেক পেরেশানি আর অন্তরের মধ্যে কষ্ট পেতে হয়েছে, ঠিক না? ঠিক বলছেন না জানি আন্দাজি? ভালো করে খেয়াল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের দিকে যাচ্ছেন, কতজন লোক নিয়ে? কতজন? এক হাজার। কিছু দূর যাওয়ার পরে ছয়শো সাতাশি জন লোক নাই। এই লোক পিছায় চলে গেল, মুনাফিকের দল। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে বলল না, তোমার যুদ্ধ তুমি করো। রইলেন তিনশো তেরো। কতজন বলতে পারবেন কি এই তিনশো তেরো জনের কাছে?
পিছনে ফ্ল্যাশ অফ করেন লাইট।
ভালো করে খেয়াল করেন, কে বলতে পারেন দেখেন তো, এই যে তিনশো তেরো জন লোক যে গেলেন, কয়টা তরবার ছিল তাদের কাছে? তরবারি কয়টা ছিল? কয়টা? আটটা। ইসলামের ইতিহাস তো পড়েন নাই, নবীজির বদর তো পড়েন নাই, পড়ছেন তো ক্যালকুলাস। মা বাপ বলে আমার বেটা হুম হুম ইংরেজি হর হর করে বলে, গণিতে পাড়াই তার সাথে কারক সমাসের বস। আপনি বদরের কোন ঘটনা জানে না, ওহুদের নবীর ঘটনা জানে না, কোন সাহাবীকে জীবন্ত শহীদ বলা হতো তার ইতিহাস কোনোদিন পড়ে নাই, তালহা রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস পড়ে নাই। সেই তালহা হাত লম্বা করে দেওয়ার পরে কেউ কেউ বলছেন সাতান্নটা তীর লেগেছিল, ওই তীরের কতগুলা তীর এমন ভাবে এই আঙ্গুল পর্যন্ত তার বিদ্ধ করে দিয়েছিল। একটা আঙ্গুল কত চিকন, কিন্তু নবীর জন্য বুক দিয়ে তীর ধরতে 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 দুই হাত পর্যন্ত ঝাঁঝরা হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার বলার উদ্দেশ্য প্রিয় ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে গেলেন, যাওয়ার পরে ওই মানুষগুলো যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীত যুদ্ধ করবে, তারা অস্ত্র শস্ত্রে সজ্জিত, তাদের খাদ্যের কোনো অভাব নাই। আল্লাহ নবী কাঁদতে শুরু করলেন, আল্লাহর কাছে হাত তুলে বলতে শুরু করলেন, আল্লাহ আজকে সত্য মিথ্যার পার্থক্যকারী ইয়াউমুল ফুরকান, তুমি যদি ইসলামের বিজয় দাও আল্লাহ বলা লোক থাকবে, না হলে আল্লাহ বলা লোক থাকবে না। আল্লাহ নবী এমন ভাবে কাঁদতেছিলেন, চোখ দিয়ে পানি পড়ে দাড়ি মোবারক দিয়া ওই জমিন পর্যন্ত মরুভূমি ভিজে গেছে। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আল্লাহ আপনার কথা শুনেছেন, আর আপনি কাঁদবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও মুজাহিদ, ও মুহাজিরেরা, ও আমার সাহাবীরা, আমি তো বদরের প্রান্তে আবু সুফিয়ানের কাফেলাকে আক্রমণ করতে চাই, তোমরা কি আমার সাথে আছো? আবু বকর উঠে বললেন, আমি আছি। সাথে সাথে হযরত ওসমান বললেন, আমি আছি। ওমর বললেন, আমি আছি। আল্লাহ নবী তারপর আবার বললেন, তোমরা কি আমার সাথে আছো? মদিনার আনসাররা বুঝে ফেললেন এরা তো হিজরত করে আসছে, এরা তো নবীর সাথেই থাকবে, না থাকে কোনো উপায় আছে নাকি? কিন্তু নবীজি মূলত আনসারদের কথাটা শুনতে চান। আনসারদের লিডার উঠে দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদের কাছে জানতে চান তাহলে আপনার কাছে বলি, আপনি যখন আমাদেরকে যুদ্ধের নির্দেশনা দিবেন, সামনে যদি সমুদ্র বাঁধে, আপনি যদি বলেন ঝাঁপ দাও, আমরা সকলে ঝাঁপ দিব। সামনে যদি আগুন বাঁধে, আপনি যদি বলেন ঝাঁপ দাও, জানের মায়া করবো না, আমরা ঝাঁপ দিব। আর আগামী কালকে যখন যুদ্ধ শুরু হবে, আপনি দেখতে পাবেন আনসাররা কেমন বীর। নবীজি খুশি হয়ে গেলেন, কিন্তু নবীজিকে কাঁদাইছে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের দল, ঠিক না? গভীর মনোযোগ মিলান। এবার আল্লাহ বলছেন, ফাতুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আল্লাহ বলছেন, একটা দরজা থাকবে, দরজার চাবি, দরজার হুড়কা, দরজার সুরসা, দরজার খিল, সবগুলো ইমানদারের দিকে চাইলে খুলতে পারে। আল্লাহ বলতেছেন কিন্তু ইমানদাররা ভিতর দিকে আরাম আর আরাম, ওয়াসাহিরু মিন কিবালিহিল আযাব, আর সামনের দিকে যত মুনাফিক ওই ময়দানে কষ্ট আর কষ্ট। এখন আপনি দেখতেছেন এই লোকটা একটু খুলে দিলে আমি আরাম পাই, এই লোকটা একটু উদ্যোগ নিলে আমার জন্য সহজ হয়, কিন্তু আল্লাহ বলতেছেন ওই যে দুনিয়ার বুকে আমাদেরকে।